Business idea 24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি সরাসরি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দেরগঞ্জ বাজার মেসার্স আমির এন্টারপ্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে সবুজ সতেজ যে ডাবগুলো রয়েছে, এই ডাব সম্পর্কে আজকে আপনাদের একটি সঠিক ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব এবং এই ডাব নিয়ে কিভাবে ব্যবসা করতে পারবেন সেটি জানানোর জন্য চেষ্টা করব। তো লাইভটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। লাইভটি সবার মধ্যে শেয়ার করে সবাইকে দেখার অনুরোধ রইল। আর যারা এই ধরনের ডাবের ব্যবসা করতে চান তারা লাইভটি স্কিপ না করে লাইভটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন সাইজের ডাব রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট, মাঝারি এবং হচ্ছে বড় সাইজের ডাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক একটা বিশাল আকৃতির ডাব। মূলত হচ্ছে এই ডাব নিয়ে অনেকেই ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু সঠিক লোকেশন না জানার কারণে অনেকেই ব্যবসা করতে পারতেছেন না, বা এই ডাবের ব্যবসা কিভাবে শুরু করা যায়, কোথায় থেকে ডাব সংগ্রহ করবেন, কিভাবে বিক্রি করবেন, কোথায় কোথায় আড়ত রয়েছে, এই বিষয়গুলো অনেকেরই অজানা। তো আজকে আমি এই লাইভের মাধ্যমে আপনাদেরকে সঠিক একটি তথ্য দেব যে কিভাবে এই ডাবগুলা আপনি খুবই কম দামের মধ্যে নিতে পারবেন, কোন কোন অঞ্চলে এই ডাব পাওয়া যায় এবং কোন কোন আড়তে বিক্রি করতে পারেন সেই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং কি খুচরা এই ডাবগুলো কত টাকা মার্কেটে বিক্রি হয় সম্পূর্ণ একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনি এখন যে লাইভের মধ্যে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সরাসরি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ এলাকার ডাব। এই ডাবগুলো মূলত হচ্ছে তিন সাইজের রয়েছে, মাঝারি, বড় এবং ছোট সাইজের। মূলত হচ্ছে এইভাবে হচ্ছে ডাবগুলা সরাসরি বাগান থেকে আমরা সংগ্রহ করে থাকি। এখানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এই ডাবগুলার বিভিন্ন সময়ে বিভিন্ন বাজার হয়ে থাকে। অনেক সময় এই ডাবগুলার বাজার কম এবং বেশি হয়ে থাকে। মার্কেট চাহিদা অনুযায়ী এই ডাবের বাজার কম এবং বেশি হয়ে থাকে। বর্তমানে যেহেতু শীতের সিজন, এই সিজনে ডাবের চাহিদা কম থাকার কারণে এই ডাবের প্রাইসটা ধীরে ধীরে কমতে থাকে। তবে ডাবের ব্যবসাটা 12 মাসেই চলে। ডাব একটি বর্তমানে 12 মাসই একটি ফল। এই ফলের চাহিদা 12 মাস থাকে এবং হচ্ছে আপনারা দেখতে পারবেন হসপিটাল এবং হচ্ছে বিভিন্ন রকমের বাস স্ট্যান্ড এবং রেল স্টেশনের সামনে এই ডাবগুলার প্রচুর চাহিদা রয়েছে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় কিন্তু এই ডাবের প্রচুর চাহিদা থাকার কারণে এই ডাব 12 মাসেই ব্যবসা করা যায়। তবে গরমের সিজনে এই ডাবগুলার চাহিদা অনেক বেশি হয়ে থাকে।
তবে ব্যবসা করার জন্য ডাব একটি খুবই লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসাটি আপনি যে কোনো মানুষই করতে পারবে, তেমন কোনো কাগজপত্র বা লাইসেন্সের কোনো ঝামেলা থাকে না। এই ব্যবসা করার জন্য আপনার তেমন কোনো লাইসেন্সের প্রয়োজন নাই। তবে আপনি যদি এই ডাবের ব্যবসা যদি আপনি ব্র্যান্ডিং হিসাবে বিক্রি করতে যান, তাহলে আপনার কিছু কাগজপত্রের প্রয়োজন হবে। যেমন ধরুন, আপনি যদি এই ডাবগুলোকে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে প্যাকেজিং আইটেমে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনার এই ডাবগুলোকে ডেট এবং এক্সপায়ার করতে হয়, ডেট এক্সপায়ার করতে হয় এবং হচ্ছে ডেট বসাইতে হয়। সেই ক্ষেত্রে আপনাদের কিছু কাগজপত্রের প্রয়োজন হতে পারে। যেমন ধরুন, আপনার এই ধরনের যদি প্যাকেজিং করে বিক্রি করতে চান, অনেকেই দেখা যায় ব্র্যান্ড পলি প্যাকেজিং করে বিক্রি করে। এই ধরনের প্যাকেজিং করতে গেলে আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন হবে, ট্রেডমার্কের প্রয়োজন হবে এবং হচ্ছে বিএসটিআইয়ের প্রয়োজন হবে। যেহেতু এটি ফুড আইটেম, সেক্ষেত্রে আপনি এগুলো হচ্ছে আপনি কতদিন পর্যন্ত ডেট দিবেন সেই অনুযায়ী আপনি বিএসটি থেকে টেস্ট করে নিয়ে আসতে হবে। তো এই কাগজপত্রগুলো আপনার সংগ্রহ করতে হতে হবে এবং হচ্ছে আপনার যদি টার্নিং বেশি থাকে তাহলে আপনার টিন সার্টিফিকেটও নিতে হইতে পারে। তা আমি আসলে ওই প্রসেসিংয়ে যাবো না, আজকে আপনাদের সাথে শেয়ার করবো না। যদি আপনাদের ওই ধরনের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ওই বিষয় নিয়ে ব্র্যান্ডিং কীভাবে করবেন, প্যাকেজিং কোথায় পাবেন, টোটাল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই ডাবগুলা, বর্তমানে যে ডাবগুলা দেখতে পাচ্ছেন, এই ডাবগুলা দিয়ে আপনারা রানিং এবং হচ্ছে পাইকারি ব্যবসাটা কিভাবে করবেন। এই যে ডাবগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বর্তমানে আপনি তিনটা জেলাতে অ্যাভেলেবেল ডাবগুলা পেয়ে যাবেন। একটা জেলা হচ্ছে আপনার লক্ষ্মীপুর এবং হচ্ছে মোটামুটি নোয়াখালী অঞ্চল যেটা বলে, নোয়াখালী অঞ্চলের ভিতরে লক্ষ্মীপুর এবং নোয়াখালী, এই দুটা অঞ্চলের মধ্যে আপনি ডাবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া বরিশাল রয়েছে, খুলনা রয়েছে। এই মোটামুটি চারটা জেলার ভিতরে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে সর্ববৃহৎ নারকেল এবং ডাবের জন্য যেটা রাজধানী বলে থাকে, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দেরগঞ্জ বাজার। এটাকে ডাব এবং নারকেলের সুপারির রাজধানী বলা হয়। এখান থেকে আপনারা খুবই কম দামের মধ্যেই এই ডাবগুলা সংগ্রহ করতে পারবেন। এই ডাবগুলা বর্তমানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একবার সতেজ, আপনার লাইভের মধ্যেই দেখতে পাচ্ছেন সরাসরি সতেজ এবং হচ্ছে খুব ভালো মানের এই ডাবগুলা। এই ডাবগুলা একবার সতেজ মানের মাত্রই কাটে নিয়ে আসা হয়েছে এখানে। এখান থেকে আমরা বিভিন্ন বাগান, যে বাগান রয়েছে বাগান থেকে কেটে নিয়ে সরাসরি গাড়িতে লোড দিয়ে থাকি। যেহেতু গাড়ি বাগানের ভিতরে যায় না বা যে চাষ করা হয় যেখানে, ওইখান পর্যন্ত গাড়ি না যাওয়ার কারণে রাস্তার পাশে অথবা ঘরে।
তো এই ডাবগুলোর বর্তমান প্রাইস হচ্ছে 60 থেকে 65 টাকা। 60 থেকে 65 টাকা বর্তমানে প্রাইস রয়েছে আজকের বাজার। এই বিশেষ সময় অনেক সময় কম এবং বেশি হয়ে থাকে। আর এই ডাবের ব্যবসাটা আপনি দুইভাবে শুরু করতে পারবেন। একটা হচ্ছে রানিং ব্যবসা, একটা হচ্ছে পাইকারি ব্যবসা। রানিং ব্যবসা শুরু করার জন্য আপনার সর্বপ্রথম যেই বাজারের যেই ভ্যান ড্রাইভার রয়েছে বা হসপিটালের বাম সামনে রয়েছে, তাদের সাথে আপনার মোটামুটিভাবে আলাপ আলোচনা রাখতে হবে। যেমন হচ্ছে বাজারটা কত টাকা রয়েছে, একটা ডাব কত টাকা বিক্রি হচ্ছে, এইসব টুকিটাকি আইডিয়া যেটা জ্ঞান আপনার নিতে হবে। যখন দেখবেন আপনার মোটামুটি এখান থেকে একটা 60 থেকে 65 টাকা কিনবেন বা নিবেন, আপনি দেখবেন আপনার মার্কেটে যেমন ঢাকার বিভিন্ন অলিতে গলিতে এবং হচ্ছে হাসপাতালের সামনে এক একটা ডাব বিক্রি হয় 100 টাকা, 150 টাকা, 100 টাকা, 150 টাকা এই ডাবগুলা বিক্রি হয়ে থাকে। তো আপনি চিন্তা করেন, আপনি যদি এখান থেকে একটা 60 থেকে 65 টাকা ডাব কিনেন, আরও কেরিং খরচ 5 টাকা রয়েছে অথবা 6 টাকা রয়েছে, তো ধরুন আপনার একটা ডাবের পিছনে 65 থেকে 70 টাকা খরচ রয়েছে। আপনি যদি একটা ডাব 100 টাকা গড়ে 100 টাকা বিক্রি করেন, তাহলে চিন্তা করে দেখেন আপনার এক পিসের ডাবে কত টাকা প্রফিট হতে যাচ্ছে। আপনি যদি গড়ে 30 টাকা করে প্রফিট হয়, তাহলে চিন্তা করেন 1000 মালে কত টাকা লাভ হয়। আমি আর ক্যালকুলেশন করে আপনাকে বলতেছি না, আপনারা নিজেরা একটু কষ্ট করে ক্যালকুলেশন করে দেখেন, দেখতে পারবেন যে একটা ডাবে 30 টাকা করে প্রায় 30,000 টাকার মতো প্রফিট হয়ে যায়। তো আসলে এত টাকা প্রফিটের প্রয়োজন নয়। যদি আপনার প্রতি ডাবের মধ্যে আপনি 1000 মাল বিক্রি করে যদি 5000 টাকা প্রফিট করতে পারেন, তাহলে চিন্তা করেন কি পরিমাণে প্রফিট রয়েছে এই ডাবের ব্যবসাতে। এটা শুধু আমি জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে বলা হয়েছে। অবশ্যই আপনারা যখন ব্যবসা শুরু করবেন, অবশ্যই ভালো করে মার্কেট অ্যানালাইজ করে আপনারা দেখে শুনে শুরু করবেন। এরপরে রয়েছে পাইকারি ব্যবসা। পাইকারি ব্যবসা যদিও আপনাদের 2 টাকা 3 টাকা প্রফিট হয়, তারপরও প্রতিদিন হিসাব করলে মাস শেষে দাঁড়ায় 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। যদি এটা আমি আপনাদেরকে আজকে লাইভের মাধ্যমে ডিটেলসভাবে বলে থাকবো। যদি এখানে অনেক ভাই আছে, যদি ভাই এত লাভ হলে আপনি করেন না কেন, আমরা যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি বাগান থেকে আপনাদের জন্যই এগুলা রেডি করে রাখছি। আর এবং হচ্ছে সারাদিন প্রতিদিনই আমরা হচ্ছে এই ধরনের ডাবগুলা সব বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি। তো এই ডাবগুলা যদি আড়তে ব্যবসা শুরু করার জন্য আপনি এই ডাবগুলাকে সর্বপ্রথম আপনি বাছাই করতে হবে আপনি কোন জেলা থেকে আপনি ডাব সংগ্রহ করবেন। ডাব সংগ্রহ করার জন্য আমি ভিডিও তো লাইভে কিছুক্ষণ আগে বলেছি যে 4টা জেলার মধ্যে আপনি অ্যাভেলেবেল এই ডাবগুলা পেয়ে যাবেন। আবারও বলছি, 1 নম্বর হচ্ছে লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলার মধ্যে সর্ববেশি মানে বেশি পাবেন হচ্ছে হায়দেরগঞ্জ বাজার। আর এই হায়দেরগঞ্জ বাজার থেকে আপনারা এই যে বর্তমানে আমি লাইভটি শুরু করছি, এটা হচ্ছে হায়দেরগঞ্জ বাজার থেকে আমি সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনার লক্ষ্মীপুর জেলাতে এই ডাবগুলা পাবেন এবং হচ্ছে তারপর হচ্ছে নোয়াখালীতে পাবেন, আর এরপরে হচ্ছে আপনার বরিশালে পাবেন, এবার হচ্ছে খুলনাতে পাবেন, বাগেরহাট যেটা বাগেরহাটে পাবেন। এই ডাবগুলো এই চারটা জেলাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে ফ্রেশ এবং ভালো কোয়ালিটির মালগুলো হচ্ছে লক্ষ্মীপুর জেলাতেই আপনি পেয়ে যাবেন, আর হচ্ছে বরিশালে পাবেন ফ্রেশ কোয়ালিটি, যেটা হচ্ছে এরকম ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমি লাইভে দেখার উদ্দেশ্য হচ্ছে এখানে কাট সিট করে আমরা দেখানোর চেষ্টা করতেছি না, যারা ব্যবসা করবেন অবশ্যই তারা সরাসরি লাইভে যেহেতু দেখতে চাচ্ছেন, অনেকে আসতে পারেন নাই, তাদের জন্য আমরা লাইভে সরাসরি নিয়ে আসছি এই ডাবগুলা। এই ডাবগুলো আপনারা যেহেতু সরাসরি দেখে ব্যবসা শুরু করতে পারবেন সেই জন্য। আবার এক ভাই কমেন্ট করছেন, ভাই দাম কত? বর্তমানে এই যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, আমার হাতের যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, বড় ছোট এবং মাঝারি টাইপের এই যে ডাবগুলো দেখতে পাচ্ছেন, এগুলার বর্তমান প্রাইস হচ্ছে 60 থেকে 65 টাকা। 60 থেকে 65 টাকা বর্তমানে আমরা দিচ্ছি সরাসরি গাড়ি লোড পর্যন্ত। শুধুমাত্র গাড়ি ভাড়া আপনার, শুধুমাত্র গাড়ি ভাড়া আপনার 60 থেকে 65 টাকা আমরা রেট দিচ্ছি। যারা এই ধরনের ডাব নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর ডাব সম্পর্কে অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উপরে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আজকের লাইভে। কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কাইন্ডলি দয়া করে জানাতে পারেন। আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের ব্যবসা রিলেটেড যেই ভিডিওগুলো আছে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর এই ডাবগুলা আপনার ঢাকা শহরগুলোতে কিভাবে পাইকারি বিক্রি করবেন সেটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা পাইকারি বিক্রি করতে তেমন কোনো 60 থেকে 65 টাকা বিক্রি করেন বা সরি আপনারা যদি কিনেন তাহলে আপনারা দেখা গেছে হ্যাঁ নিতে পারবি। ধর সাইড কর, একটু পিছনে নামায় রাখতে হইব। এই ডাবগুলা পাইকারি নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসবেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দেরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। এখান থেকে আপনারা 60 থেকে 65 টাকা করে ডাবগুলা নিয়ে বিভিন্ন রকমের যে পাইকারি আড়তগুলো রয়েছে সেই আড়তগুলাতে আপনারা বিক্রি করতে পারবেন প্রায় 80 থেকে 90 টাকা। আপনার গাড়ি ভাড়া যদি 5000 টাকা খরচ হয় তাহলে হিসাব করা যায় 65 আর 5 70 টাকা আপনার খরচ হয়েছে, আর প্রতি পিসে আপনার লাভ হবে প্রায় 10 টাকা। তাহলে আপনার যদি হিসাব করেন 1000 মালে 10 টাকা করে লাভ করেন, তাই প্রায় 10,000 টাকা পর্যন্ত প্রফিট করা সম্ভব।
এরপরেও যদি আপনাদের কোনো দুশ্চিন্তা থাকে বা ভাবনা থাকে, তাহলে অবশ্যই ভালো করে যে আড়তগুলো রয়েছে সেই আড়তগুলোতে ভিজিট করতে পারেন এবং ভালো করে অ্যানালাইজ করে তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি ডাবগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা এই ধরনের ডাব নিতে চান তারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দেরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতোই লাইভ থেকে বিদায় নিলাম। এমডি আমির হোসেন, আল্লাহ হাফেজ।